ফেসিবাদের দোসর, ভারতের সেবাদাস, স্বৈরাচারিণী শেখ হাসিনা, যিনি প্রায় ষোলো বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছিলেন, হাজার হাজার মানুষকে নির্বিচারে গণহত্যা চালিয়েছিলেন, গুম করেছিলেন, খুন করেছিলেন, আয়নাঘর তৈরি করেছিলেন, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছিলেন। একচল্লিশ সাল পর্যন্ত বাঁচবেন কিনা উনি এই হিসাবও উনি ভুলে গেছিলেন। পাঁচই আগস্ট এইভাবে পালিয়ে যাবেন পদত্যাগ করে, এটা কি আপনারা কেউ ভাবছিলেন? বাংলাদেশের মানুষ ভাবছিল? দুনিয়ার কোন লোক ভাবছিলেন? পৃথিবীর কোন রাষ্ট্রবিজ্ঞানীও এই অ্যাসেসমেন্ট করতে পারে নাই যে হাসিনা এইভাবে পদত্যাগ করে পালিয়ে যাবে। কিন্তু কার ইশারায় পালিয়ে গিয়েছেন? আল্লাহ তাআলা কোন ফাইয়া কোনের মালিক যিনি, তিনি চান নাই হাসিনাকে ক্ষমতায় রাখতে, ক্ষমতায় থাকতে যতই চেষ্টা করুক না কেন। আলহামদুলিল্লাহ, এই ষোলো বছরে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে জামাত শিবিরের লোকেরা। কিন্তু আমাদের কোনো নেতা তো পালিয়ে যান নাই। নিজামী সাহেব চাইলে যেতে পারতেন না, অন্যরা যেতে চাইলে পারতেন না। এমনকি আমাদের নেতা মীর কাসেম আলী ছিলেন আমেরিকায়, উনি ফিরে আসছেন, উনি গেছিলেন কাজে। এর মধ্যেই আমাদের নেতারা যখন গ্রেপ্তার হয়ে যান, সবাই ওনাকে নিষেধ করেছেন যে আপনি দেশে যায়েন না। উনি কারো নিষেধাজ্ঞা মানেন নাই। উনি এয়ারপোর্টে নেমেই আমাকে ফোন করেছেন যে রফিক চলে আসলাম। তা আমি বললাম যে আমি আপনি চলে আসলেন, আসার পরে বলতেছেন কেন, এটা আগে বলতেন। কয় না, তোমাদের বলি নেই যে তোমরা নিষেধ করবা। বলে নিজামী বাইরে জেলে থাকবে আর আমি আমেরিকায় থাকবে, এটা হইতে পারে না। ওনার হাতে যখন ছিল police, B D R, RAB, army, Chhatra League, helmet League, আরো যত লীগ আছে সব লীগ ছিল। এই সব কিছুকে আপনাদের রেখে উনি পালিয়ে গিয়েছেন নিজে বাঁচার জন্য। আর সেই নেত্রী আবার ফিরে আসবে, এখন ওনার হাতে কিছুই নাই। এটা তো একটা পাগলও বোঝে কথাটা, বোঝে কি না বলেন? বোঝে। আর আপনারা উকিঝুঁকি মারতেছেন, উকিঝুঁকি যে মারবেন তিনিই কিন্তু বিপদে পড়বেন।
ক্ষমতায় যাওয়া আমাদের টার্গেট নয়, ইসলামকে ক্ষমতায় বসানো হলো আমাদের টার্গেট। আপনারা লক্ষ্য করে দেখেছেন বাংলাদেশের সমাজে গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরেই একটা আওয়াজ উঠেছে, একটা স্লোগান উঠেছে যে সব দলকে আমরা দেখছি, এবার আমরা ইসলামপন্থী, বিশেষ করে জামাত ইসলামীকে আমরা দেখব ইনশাআল্লাহ। আমরা পরিষ্কারভাবে বলি সব জায়গায় আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নাই। এই কথা জামাত ছাড়া আর কেউ পারবে কিনা আমি জানি না, কেউ পারতেও পারে। তবে আমরা বলি কোন দুর্নীতিবাজের জায়গা জামাতে নেই, এটা আমরা পরিষ্কার করেই বলতে পারি। কোন চাঁদাবাজের জায়গা জামাত ইসলামীতে নাই। কি বলেন আপনারা? আমার মনে হয় সাংবাদিকরাও সেটা চান, দেশের সকল শ্রেণী পেশার মানুষও সেটা চান। আমরা এ ধরনের একটি সমাজ ব্যবস্থা জাতিকে উপহার দিতে চাই। ইসলামী সমাজ ব্যবস্থা, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা যদি চালু হয়, তাহলে সমাজের সকল শ্রেণী পেশার মানুষেরই লাভ হবে, সবার লাভ হবে। পুরুষের যেমন লাভ হবে, মহিলারও লাভ হবে, হবে কি না? লোকেরা কিন্তু বলে যে ভাই ইসলামী সমাজ হয়ে গেলে, আপনারা যেটার কথা কইতেছেন এইটা হয়ে গেলে মহিলাদের অবস্থা কি হবে, এটা বলে না? বলে কি না? আমরা বলি মহিলাদের অবস্থা কিছুই হবে না। কিছুই হবে না মানে হলো মহিলারা স্বাধীন থাকবে, মহিলারা তাদের অধিকার পাবেন। মহিলারা হলেন মায়ের জাতি, মহিলারা মর্যাদায় থাকবেন ইনশাআল্লাহ। এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে গেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী একা একই চলবেন, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা সরকারের দায়িত্ব। এটা কার দায়িত্ব বলতো? ইসলামী সরকার ছাড়া এই ঘোষণা কোনো সরকার দেওয়ার সাহস রাখে? তার কারণ অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা ধর্ষণের সেঞ্চুরিও পালন করছেন, করেন নাই? সেই দলের পক্ষে, সেই গোষ্ঠীর পক্ষে এইটার ঘোষণা দেওয়ার, মানে মহিলাদের মর্যাদার ঘোষণা দেওয়ার সাহস তাদের নাই। অমুসলিমদের ব্যাপারেও অনেক জায়গায় আমাদেরকে প্রশ্ন করা হয়, যেহেতু আমাদের দেশে অমুসলিম নাগরিকের সংখ্যা প্রায় দশ ভাগের কাছাকাছি, দশ ভাগের কাছাকাছি, মানে এক দশ পার্সেন্টের কাছাকাছি। তার মানে টোটাল জনগোষ্ঠীর দশ ভাগের এক ভাগ, বিরাট সংখ্যক মানুষ। এদের কি হবে? আমরা বলি এরা সবচাইতে ভালো থাকবে ইনশাআল্লাহ। তার নাগরিক হিসাবে জামাত ইসলামী বাংলাদেশে মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই। আমরা অসংখ্য অমুসলিম সমাবেশে বক্তব্য রেখেছি, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন কেন? আমরা আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। আপনারা এদেশের নাগরিক, নাগরিক হিসাবে একজন অমুসলিমের যে অধিকার রয়েছে সব অধিকার ইসলামী সরকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ধর্মীয় অধিকার রয়েছে একজন অমুসলিম নাগরিকের, যা একজন মুসলমান নাগরিক তার যে ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিম নাগরিকের ধর্মীয় অধিকার পালন করার ক্ষেত্রেও সেই সমান অধিকার পাবে। আর এই অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। ইসলামী রাষ্ট্র হলে অমুসলিমদের মন্দির পাহারার জন্য আলাদা লোক নিয়োগ করার প্রয়োজন হবে না জামাতে বা অন্য কোনো দলে। কেন? তাদের মন্দির পাহারার দায়িত্ব, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারার দায়িত্ব, তাদের বাড়িঘরের নিরাপত্তা বিধানের দায়িত্ব ইসলামী সরকার করবে ইনশাআল্লাহ। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য। সুতরাং আমি সম্মানিত পেশাজীবী ভাইদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন, ঢাকা মহানগরীর দক্ষিণ হলো বাংলাদেশের রাজনীতির রাজধানী। এই মহানগরীতে পেশাজীবী দায়িত্বশীল ভাই সব আগামী দিনে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য যে ধরনের লিডারশিপের প্রয়োজন, সেই লিডারশিপ সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে পেশাজীবী বিভাগ ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে একটি সুন্দর সমাজ গড়ার জন্য আমরা আজকে প্রতিশ্রুতিবদ্ধ হব। আজকের সমাবেশ হোক সেই প্রতিশ্রুতির অংশ যে আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামী আধুনিক রাষ্ট্র ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এ কথাগুলি বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ, শান্তি, মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।